মালদার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রোজমেরি মিশনারি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র শ্রীকান্ত মণ্ডলের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তেরো বছর বয়সী শ্রীকান্ত মণ্ডলের ঝুলন্ত দেহ উদ্ধার করে স্কুলের কর্তৃপক্ষ এবং দাবি করে একটি একটি সাধারণ আত্মহত্যা বলে, কিন্তু পরিবারের থেকে দাবি করে এটা কোনো সাধারণ মৃত্যু নয়, বরঞ্চ বিদ্যালয়ের নির্যাতনের ফলেই ঘটেছে এই মৃত্যু। তিন বছর ধরে এই ছাত্র স্কুলের আবাসিকাতেই থাকতো। ঘটনার গুরুত্ব বুঝে খবর দেওয়া হয় মানিকচক থানায় এবং সেখানকার আইসি ও অন্যান্য পুলিশের আধিকারিকরা এসে পৌঁছয় ঘটনাস্থলে এবং খতিয়ে দেখে ঘটনাটি জিজ্ঞাসাবাদ করে স্কুলের কর্তৃপক্ষ সহ ছাত্রছাত্রী এবং অন্যান্য কর্মীদেরও। পরিবার থেকে অভিযোগ ওঠে বিদ্যালয়ের কর্তৃপক্ষের গাফিলতি এবং অত্যাচারের ওপর।
ঘটনা, গরমের ছুটিতে ছেলেটা বাড়ি গিয়েছিলো।
হুম।
ছেলেটাকে স্কুল আনার জন্য বারবার বাড়ি থেকে বললাম, তো ছেলেটা বলছে যে যাবো না,
কেন আসবে না কিছু কি বলেছিল?
বলতো যে আমাকে স্কুলে ভালো লাগে না। এই বলার পরে ছেলেটাকে বুঝিয়ে সুঝিয়ে রাখা যায়।
হুম।
তারপরে কালকে রাত্রে ফোন করছে স্কুল থেকে ছেলেটার বাবাকে, মাস্টারমশাই, যে আপনার ছেলে খুব অসুস্থ, এই বলে পাঠিয়ে দেয়। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করে যে আপনার ছেলে মারা গেছে। এই মরার পরে যা চার পাঁচজন আমরা আসলাম, আসার পরে দেখছি যে হসপিটালে অলরেডি মৃত্যু, স্কুল থেকে মৃত্যু নিয়ে এসছে। তারপরে এসে দেখছি ওই হসপিটাল থেকে বের করে থানায় চলে এসছে।
কীভাবে মারা গেল কি মনে করছো?
স্কুল কর্তৃপক্ষ বলতে চাই যে ছেলেটা নিজের মনে সুসাইড করেছে, কিন্তু আমরা যেটা দেখলাম আমাদের মনে হচ্ছে না যে নিজে নিজের মনে সুসাইড করতে পারে।
কি হতে পারে তাহলে?
হয়তো মাস্টার কোনো টর্চার করেছে, না হলে মাস্টার কোনো চাপ দিয়েছে, এই হয় এই ভেবে আর ওই ছেলেটা হয়তো সুসাইড করেছে। সুসাইড করেছে কি করেনি সেটা আমাদের এখনও কনফার্ম হতে পারেনি, বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না, কনফার্ম হচ্ছে না।
কি ধরনের ছিল পড়ালেখায় যে মারা গেছে?
পড়ালেখা যা ছিল ছেলেটা ভালোই ছিল,
কোন ক্লাসে পড়তো?
ক্লাস এইটে পড়তো। স্কুল কর্তৃপক্ষ বলতে চাই ছেলেটা নিজের মনে ফাঁসি লেগে গেছে।
তোমাদের কি অনুমান হচ্ছে, ফা- নিজে মারা নিজে মারা গেছে না অন্য কিছু হতে পারে?
কিছু না বললে
আমাদের মন বলছে না যে নিজে মারা গেছে, আমাদের মনে হচ্ছে যে স্কুল কর্তৃপক্ষের কোনো এখানে ফল্ট আছে।
কোনো রকম কিছু বাড়িতে সমস্যার কিছু কথা জানিয়েছিল, কিছু বলেছিল?
না, সে তো আট দিন পর পরে ফোনে কথা বলতে পেতো, সেরকম কিছু না।
আর তার আগে কথা বলতে পেতো না?
আট দিনের আগে কথা বলো, শুক্রবারে।
আচ্ছা, মানে আট দিন আট দিন পর পরই স্কুল।
ওটা রোজমেরি স্কুল স্কুলের সিস্টেম নাকি আট দিন পরে পরে ফোনে কথা বলতে পারে।
আচ্ছা, কিছু জানিয়েছিল ফোনে?
না না, ফোনে সেরকম কিছু জানায়নি।
কি চাইছো এখন তোমরা?
আমরা সঠিক সঠিকটা সত্যটা জানতে চাই, আমরা সিসিটিভি ফুটেজে দেখতে চাই যে ছেলেটা সত্যি নিজের মনে সুসাইড করেছে না মাস্টারের কোনো চাপে, না মাস্টার কোনো ফাঁসি লাগিয়ে দিয়েছে, এটা আমরা দেখতে চাই।
হ্যাঁ।
তো আমাদের পুলিশ এখন আমাদের কিছু বলেনি। কালকে আমরা রাত্রে এসেছিলাম দুটার দিকে, তো অফিসার ঘুমিয়েছিল, সিভিকগুলো বলেছিল যে আটটার পরে কথা হবে।
অভিযোগ করবে স্কুলের বিরুদ্ধে?
হ্যাঁ, আমাদের অভিযোগ করতে হবে।
অভিযোগ করবে?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম রামচন্দ্র মণ্ডল,
কি হয়?
আমার ভাতিজা হয়।
আজকে সকালবেলা হঠাৎ ফোন আসে আমার বাড়িতে। আমার দাদা ফোন করে বলে যে রোজমেরি স্কুলে একটা দুর্ঘটনা ঘটেছে। তো খুব তাড়াতাড়ি কী দুর্ঘটনা, একটা ছেলে নাকি শুনলাম এখানে গলায় দড়ি দিয়েছে।
কি ঘটনা? হুম।
তো খুব তড়িঘড়ি বাড়ি থেকে আসলাম, এসে দেখছি এখানে পরিস্থিতি স্বাভাবিক আছে। এখানকার মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। ওরাও বললো দাদা একটা দুর্ঘটনা ঘটেছে, এখন মানিকচক থানার পুলিশ এসে তদন্ত করছে, তদন্ত করে প্রশাসনই বলবে কি হয়েছে না হয়েছে। বাকি এখন আমার বাচ্চা ঠিক আছে, স্বাভাবিক।
আপনার বাচ্চা তো আপনার বাচ্চা আপনার বাচ্চার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, এই তো আমার আমার ভাইয়ের ছেলে।
এখানে কি কোনো রকম সমস্যা কিছু হয়, খাওয়া দাওয়া কিছু?
না না, কোনো সমস্যা হয় না। আমার এই তো ভাইয়ের ছেলে আছে, একেই জিজ্ঞাসা করেন।
ক- কত বছর ধরে থাকে আপনার ভাই ছেলে?
আমার ছ মাস থেকে থাকে এখানে।
সব কিছু ঠিকঠাক, স্বাভাবিক
সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই বর্তমানে এখানে।
তো এই হিসাবে
এটা তো সত্যি খুব দুঃখজনক একটা মর্মান্তিক ঘটনা। এতে তো স্কুলেরও রিপুটেশন খারাপ হয়, আর যে আদার্স বাচ্চাগুলো আছে এদেরও অভিভাবকরা হয়তো ভয় পাচ্ছে। যেমন আমি ভয় পেলাম, সকালে দৌড়ে আসলাম ছুটে আমার ভাইয়ের ছেলের কাছে যে কি হয়েছে জিনিসটা দেখা করার জন্য। তো এখন তো বর্তমানে যেটা জানছি, আইসি বাবু যা যা বলবেন, মানে থানা পুলিশ ভেরিফিকেশন করবে, তারপরেই বোঝা যাবে। কোনো অশান্তি নাই। আমি আমার ভাইয়ের ছেলেকে জিজ্ঞেস করেছি, ও বলেছে এখানে কোনো অসুবিধা নাই। আমি আবার জিজ্ঞেস করলাম কি স্যারেরা মারে? তো বলছে না, কোনো মারপিট কিছু নাই, মানে স্বাভাবিক আছে এখন বর্তমানে সবাই স্বাভাবিক। আরও আমার এই এইটাও ছেলে আছে প্রায়, ও- এটাও আমার ভাগনা আছে, এ প্রায় ক বছর থেকে থাকে সেখানে?
নয়।
নয় বছর ধরে থাকে এ, কোনো অসুবিধা নাই, সব স্বাভাবিক আছে এখন।
কি চাইছো এই ধরনের ঘটনার পর?
এ এখানে এটা একটাই চাইছি, এখানে যিনি চার্জে রয়েছেন স্কুলের শিক্ষক মহাশয়, ওনার কাছে একটা অনুরোধ, আপনারা সবসময় গার্ড দিন, কোন ছেলে কোথায় যাচ্ছে আপনারা ধ্যান রাখুন এখানে, কেন এরপরে যেন দুর্ঘটনা না ঘটে। আপনাদেরই সমস্যা হবে, আমাদের কি হবে? আমাদের এটা স্কুল নাই তো অন্য স্কুল আছে, কিন্তু আপনাদের যদি রিপুটেশন একবার খারাপ হয়ে যায় তাহলে এ অন্য অন্য ছেলের মা বাবারা এখানে আপনার এই হোস্টেলে ছেলে দিতে ভয় করবে। তো একে হেডমাস্টার মশাইকে একটাই অনুরোধ যে আপনি গার্ডে রাখুন, সবাইকে সবসময় নজরদারিতে রাখুন, ক্যামেরাগুলো ঠিক করিয়ে রাখুন, ক্যামেরা কে কোথায় কী ঘটছে যেন ওরা স- সঠিকভাবে দেখাশোনা করে, বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। একটু কোনো অসুবিধা হলে যেন সঙ্গে সঙ্গে তার ছেলে মেয়ে বাবা মাকে কল করে জানিয়ে দেয় যে আপনার ছেলের অসুবিধা আছে।
সিসিটিভি আছে এখানে?
সিসিটিভি আছে, দেখলাম।
আপনার নাম?
আমার নাম অর্জুন মণ্ডল, বাড়ি সম্বলপুর, মহানন্দটোলা অঞ্চল।
বাড়ি?